আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি TATA 709 Ex2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, একদম 2018 সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ড 14-6394। সেরকম একটা গাড়ি, রানিং একটা গাড়ি একদম। TATA 709 Ex2 গাড়ি, 17 ফুটের গাড়ি, টায়ার ছয়টাই নতুন গাড়ি, অল স্টিল বডি, 17 ফুট ডালা। চেসিস কন্ডিশন দেখুন, টায়ার ছয়টাই নতুন, পিছনে টায়ারের কন্ডিশন দেখুন। সদর ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িতে কোনো মারামারি কাটাকাটি হিস্টোরি নাই, কোনো রকম কোনো ঘা খাওয়ার হিস্টোরি নেই। TATA 709 Ex2 একদম রানিং গাড়ি, 2018 সালের গাড়ি, ভালো গাড়ি। সদর ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকে 21 রমজান।